এই গরমে আরাম পাওয়ার জন্য আজকে বানিয়ে নিয়েছি কাঁচা আমের আম পান্না। এই আম পান্নাটা খেতে ভীষণই টেস্টি হয় আর মাত্র চারটি উপকরণ দিয়েই এই ভীষণ টেস্টি আম পান্নাটা তৈরি করে নেওয়া যায়। এই পদ্ধতিতে আম পান্না তৈরি করলে আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আর যখন ইচ্ছে মন খুশি মতো আম পান্না তৈরি করে খেয়ে নিতে পারবেন। কিভাবে তৈরি করেছি খুব সহজ পদ্ধতিতে ভীষণ টেস্টি এই আম পান্না, সেই রেসিপি আজকে শেয়ার করব। আম পান্না তৈরি করার জন্য এখন এখানে আমি তিনটে হিমসাগর আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারে আমগুলো দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকে আমি তিন থেকে চারটি সিটি দিয়ে প্রেশার কুকারটাকে নামিয়ে নেব। সিটিটা যখন পড়ে গেছে ঠিক তখন এখানে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি আর আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আপনারা চাইলে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন এখন আমগুলোকে একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি। আমগুলো যেহেতু এখনও ভীষণই গরম, তাই আমগুলোর খোসাগুলোকে ছড়িয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে আমগুলোকে ঠান্ডা করে নেব। এভাবে করে আমের খোসাগুলোকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, এতে খুব তাড়াতাড়ি আমগুলো ঠান্ডা হয়ে যাবে। দেখুন এখানে আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমের খোসার মধ্যে যে আমের পাল্পটা লেগে আছে সেইখান থেকে আমি আমগুলোকে এরকম চেঁচে চেঁচে একটা চামচের সাহায্যে আমগুলো তুলে নেব। এভাবে করে সবগুলো খোসা থেকে আমি আমগুলোকে চামচ দিয়ে চেঁচে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো আমের খোসা এখানে পরিষ্কার করে নিয়েছি। এখন আমের আঠিগুলোকে এরকম চটকে চটকে আমি আমের পাল্পটাকে বের করে নেব। এইভাবে করে চটকে চটকে সবগুলো আঠি থেকে আমি আমের পাল্পটাকে বের করে নিয়েছি। আর দেখুন বেশ অনেকটা আমের পাল্প হয়েছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি আমের পাল্পগুলোকে দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে আমি পরিমাণ মতো হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তার সাথে বেশ অনেকটা পরিমাণে পুদিনা পাতা ব্যবহার করেছি। এই পুদিনা পাতাটা দেওয়ার কারণে আম পান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন এখানে পুদিনা পাতাটা ব্যবহার করার। তার সাথে এখানে আমি এক প্যাকেট জলজিরা ব্যবহার করেছি আর এখানে হাফ চামচ মতো বিট নুন ব্যবহার করেছি। আপনারা চাইলে কিছুটা পরিমাণে নর্মাল নুনও ব্যবহার করতে পারেন। হাফ বাটি জল দিয়ে এখন খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মিহি করে আমি পেস্টটাকে তৈরি করেছি, দেখে নিন একবার। খুব ভালো করে আমের এই পাল্পটাকে আমি একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে পেস্টটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন একটা গামলার মধ্যে কিছুটা পেস্ট নিয়ে আমি শরবতটা তৈরি করব আর বাকি আমের পাল্পটাকে আমি একটা এয়ার টায়ার কন্টেনারে রেখে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবো। মাঝে মাঝে যখন খেতে ইচ্ছে করবে একটু একটু করে পেস্ট নিয়ে জলের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আম পান্নার শরবত। এখন গামলার মধ্যে যে আমের পেস্টটাকে নিয়েছিলাম সেইখানে আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর আমি আমার পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করেছি এখানে। এই আম পান্নার শরবতটা একটু ঘন হলেই বেশি ভালো লাগে, তাই খুব বেশি পাতলা করে আম পান্নার শরবতটা তৈরি করিনি, একটু ঘন করেই তৈরি করেছি। আম পান্নার শরবতটা রেডি হয়ে গেছে, এখন গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। গরমে আরাম পেতে চাইলে অবশ্যই কাঁচা আম থাকতে থাকতে এই পদ্ধতিতে একবার আম পান্না শরবত তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয় খেতে আর বানানোও খুবই সহজ। কেমন লাগলো গরমে মাথা এবং পেট দুটোই ঠান্ডা করার মতো এই আম পান্নার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।